শোরুমে, দোকানে, ফুটপাতে সবার পছন্দের একটা স্টেপ মাল। কলারের ভিতরে টুইস্টিং কাপড় দেখেন, একদম চমৎকার একটা স্টেপ, হানিকম সোয়েটার দেখছেন, একদম হানিকম সোয়েটার স্টিচ, বসের লোগো করা থাকবে প্রিন্টিং এর ভিতরে, কলারওয়ালা পকেটওয়ালা প্রিন্টিং দেখেন, এই যে দেখেন এমবস প্রিন্টের ভিতরে একদম চমৎকার নাম্বারিং অ্যাপেল প্রিন্টের ভিতরে।
অনেক সুন্দর কালারফুল স্টাইল, একদম স্টিচ, অনেক মোটা হবে কাপড়। দেখেন এমবস প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে আপনার নাম্বারিং করা থাকবে।
এটা হলো স্টিচ কাপড়, হ্যাঁ সম্পূর্ণ স্টিচ, এল এক্সেল সবাই পরতে পারবে, একদম ভারী, হ্যাঁ ভারী কাপড়, সুতি মোটা কাপড়ের ভিতরে, শুধু 110 টাকা।
টার্কিশ কাপড়, এটা কিন্তু অনেক মোটা হবে, সুতি হবে একদম।
এটা সীমিত সময়ের জন্য অফারটি, হ্যাঁ এটা কিন্তু পরে রেট বাড়তে পারে, আপনারা এই ভিডিও দেখে যারা নেবেন ইনশাল্লাহ 110-এ পেয়ে যাবেন।
অনলি 110 টাকা।
এরপরে কলারের ভিতরে টুইস্টিং কাপড় দেখেন, একদম চমৎকার একটা স্টেপ, হাতটা দেখছেন একদম লং স্লিভ কিন্তু, হ্যাঁ পারফেক্ট।
অনেক সুন্দর কালারফুল স্টাইল, অনেক সুন্দর কালারফুল লং স্লিভের মধ্যে,
হ্যাঁ এটাতেও কালার হবে 6টা, স্টেপ বিভিন্ন স্টেপ হবে কিন্তু, রং কস একদম গ্যারান্টি 2 বছরের, 2 বছরের গ্যারান্টি ভাই।
2 বছরের রং গ্যারান্টি ভাই।
এই কাপড়ের রং যায় না, আমরা ছোটবেলা থেকে দেখে আসতেছি।
ভাই মানুষের শরীরের কালারই তো ভাই 2 বছরের মধ্যে চেঞ্জ হয়ে যায় ভাই,
জি আপনি সুতি কাপড় যত দামি কাপড় পরেন, রোদে গেলে কিন্তু 6 মাস পর রং কিন্তু জ্বলে যায়।
যত দামি হোক এটা যাবে। হ্যাঁ, এটা চায়না ফেব্রিক্স স্টিচ হবে,
চায়না কাপড়ের কিন্তু ভাই যায় না। যে স্টিচ হবে টুইস্টিং কাপড় 105 টাকায়, অনলি 105 টাকায়।
অনলি 105 টাকায়।
বড়দের সাইজ, যারা এক্সেল সাইজের মাল পরেন, ম্যাশ কাপড় শোরুমে বিক্রি করবে, এল এক্সেল দুইটা করে সাইজ থাকবে কিন্তু।
সেটা
হ্যাঁ
দেখেন আপনার এল এক্সেল থাকবে, আর কাপড়গুলো অনেক সফট, মোটা হবে এগুলো।
কালার হবে 15-20টা কালার হবে, 15-20টা কালার বিভিন্ন ডিজাইনের থাকবে।
15-20 টাকা না, বিভিন্ন ডিজাইন থাকবে, বিভিন্ন বিভিন্ন ক্লাবের আপনার নাম থাকবে, প্লাস আপনার লোগো থাকবে।
হ্যাঁ হ্যাঁ সাইজ হবে দুইটা এল এক্সেল, মাত্র 125 টাকায়, 125 টাকা।
অনলি 125 টাকা।
এটা কিন্তু হাতাতেও কিন্তু প্রিন্টিং করা থাকবে দেখেন।
অনেক সুন্দর, মানে এগুলো এক ডিজাইন ফুল মাল এগুলো আর কি।
জি যারা কোয়ালিটি ফুল মাল নিতে চান তারাও যোগাযোগ করবেন, যারা কম প্রাইজের ভিতরে নিয়ে দ্বিগুণ লাভ করতে চান তারাও যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
মানে আপনার এক কথায় আপনার এখানে যে কোয়ালিটির মালগুলো আছে, আপনারা কেউ যদি আপনার গ্রাম একদম প্রত্যন্ত গ্রামেও যদি আপনার ব্যবসা করতে চায়, ফুটপাতে ব্যবসা করতে চায়, সে ধরনের কোয়ালিটি সবগুলো মাল পাওয়া যাবে এখানে।
জি সব ধরনের কোয়ালিটি আছে ভাই, শুধুমাত্র যোগাযোগ করবেন, দেখে যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রস্তুতকারক, আপনার যদি লাগে নর্মালটা আমরা ভালোটা দেব না, আপনার যদি ভালোটা প্রয়োজন পড়ে আমরা নর্মালটা দেব না ইনশাল্লাহ।
আপনি ওনার সাথে বিস্তারিত আলাপ করবেন, ভাই আমি এই এলাকায় আছি, আমার কি ধরনের মাল লাগতে পারে।
অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা সততার সাথে বিজনেস করি ভাই। অনলাইনে অনেক প্রতারক চক্র আছে, ওগুলো থেকে সাবধান। আপনারা জেনে বুঝে যাচাই বাছাই করে তারপর মাল অর্ডার করবেন। পোলোর ভিতরে ফুল স্লিভ, হ্যাঁ
অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে,
এবং লোগো থাকবে একটা। এই দেখেন আরমলে কিন্তু দুটো ডিজাইন করা আছে, পাটটা বোতামের কালারটা দেখেন, এত সুন্দর রঙিন একটা কালার দেওয়া হয়েছে।
অনেক সুন্দর একটা ডিজাইন,
মাত্র 130 টাকায় এল এক্সেল সাইজ, 130 টাকায় 250-300 টাকা বিক্রি করা সম্ভব, একদম শোরুম কোয়ালিটি।
সব ডিজাইন ফুল মাল এগুলো। অনলি 130 টাকা এটা ভাই, এটা একদম শোরুম কোয়ালিটির মাল এটা।
শুধুমাত্র 130 টাকায় ইয়ং ছেলেদের, কলেজ ভার্সিটির যত ছেলেরা আছে স্ট্যান্ডার্ড, তাদের জন্য এই মালটা।
সেটা বিভিন্ন কালার থাকবে এবং সাইজ থাকবে।
জি সেম কাপড়ের মধ্যে সেম ডিজাইন, কিন্তু এটাতে পকেট থাকবে, দেখছেন?
দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন করা পকেটে, প্লাস আপনার আর মহলে আপনার কিন্তু ডিজাইন করা থাকবে এটা।
হ্যাঁ বিশেষ করে অটো চালক, ভ্যান চালক, রিক্সা চালক, দিনমজুর, যারা কলকারখানায় কাজ করে, পকেট ইউজ করে যারা, তাদের জন্য এবং রং কস গ্যারান্টি, রাফ ইউজ করার জন্য এই মালটা আমার মনে হয় বেস্ট একদম।
আচ্ছা, তাদের জন্য এটা।
মাত্র 135 টাকা।
এগুলো সব স্টিচ মাল হবে।
আর একটু জিএসএম বেশি, যারা স্টেপের ভিতরে পকেটওয়ালা মাল খুঁজতেছেন তাদের জন্য।
দেখেন কালারগুলো দেখেন, এগুলো
হ্যাঁ, লং স্লিভের ভিতরে কাপড় কিন্তু এটা ভারী, একটু ধরে দেখেন কাপড় কিন্তু এটা ভারী, জি ভারী কাপড়।
ভারী কাপড় এটা, কারণ যেহেতু শীতের জন্য ভারী কাপড় হবে এটা।
এটা থাকবে 140 টাকায়, শুধু 140 টাকায়।
অনলি 140 টাকা
কালার হবে সব টকটকা কালার, 140 টাকায়।
মাত্র।
দেখেন
শীতের জন্য ফুলাতা হাতায় কপ করা থাকবে এগুলো, বাটন দেওয়া থাকবে এগুলো।
হাতায় কিন্তু কফ করা আছে, ঠিক আছে? হ্যাঁ, বাটন দেওয়া থাকবে। এটাতেও ঝকঝকা কালার হবে 6-7টা। এটা পড়বে 150 টাকা।
অনলি 150 টাকা।
150 টাকায় বড়দের LXL সাইজের মাল, হাইনেক, যেটা দেখলে পুরা শীতের কথা মনে পড়ে যায়। দেখেন কালার কিন্তু হলুদটা দেখাইতেছে, এগুলোর মধ্যে কালার কিন্তু হিউজ পরিমাণ কালার আমাদের মজুত করা।
দেখেন একদম কোয়ালিটি ফুল মাল হাইনেকের মধ্যে, হিউজ পরিমাণ কালার দেখেন, এগুলো কিন্তু সব কালার এগুলো।
সর্বনিম্ন এক ডজন করে নিতে পারবেন, 6টা করে কালার বান্ডিল করা থাকবে মাত্র 150 টাকায়।
অনলি 150 টাকা,
জি, সাইজের ক্ষেত্রে আমি বুঝাই দিতেছি, এটা কিন্তু ফ্রি সাইজ, ঠিক আছে?
মানে সব সাইজের বডিতেই হবে, যেহেতু স্টিচ
18 বছর থেকে শুরু করে যে কোনো ধরনের মোটা মানুষ, পেটেলা মানুষ সবাই পড়তে পারবে। হাতা গলা সব স্টিচ আছে, হাতায় কাপ করা আছে, ঠিক আছে?
এগুলো সবার হবে।
150 টাকায় 6টা কালারের বান্ডিল হবে। এরপরে কলারলা পকেটওয়ালা সুন্দর স্টেপের ভিতরে একটা কালেকশন, ঠিক আছে?
দেখেন একদম কালারফুল মাল এগুলো।
এগুলো গ্রামগঞ্জের মুরব্বীরা বা কিছু মিশুক লোক আছে যারা এই স্টেপগুলো খুব পছন্দ করে। 130 টাকার ভিতরে সুন্দর একটা কালেকশন।
সাইজ কটা থাকবে ভাই?
সাইজ থাকবে দুইটা LXL, colour থাকবে 3টা কালার। হ্যাঁ, শোরুম কোয়ালিটির মাল, এগুলো নিলে আশা করি যে এগুলো দ্বিগুণের উপরে লাভ হবে।
সব শোরুম কোয়ালিটি মাল এগুলো।
হ্যাঁ, 130 টাকায় থাকবে এই মালটা।
এরপরে
আমরা যে ডাক্সটা তৈরি করে সারা বাংলাদেশে
ডাক্সের মধ্যে ফুল হাতা।
ফুল হাতা, এটার
আপনারা এর আগে গরমের কালেকশন পাইছেন হাফ হাতা,
হাফ হাতাটার কিন্তু দাম এখন একটু কমাই দিছি। আগে 160 বেচছি, 55 বেচছি, এখন 150 টাকা হাফ হাতা।
হাফ হাতাটা
আর ফুল হাতা যারা নিবে, ফুল হাতা দুইটা স্লিপ দিয়ে কিন্তু ভাই এক পাশের একটা পাট হয়, ঠিক আছে?
আচ্ছা
হাফ হাতা ফুল হাতাটার দাম থাকতেছে 185 টাকা।
185 টাকা ফুল হাতা
190 টাকা বিক্রি করি, 5 টাকা ডিসকাউন্ট আপনার ভিডিওর জন্য, 185 টাকা।
মাত্র।
অনেক চমৎকার, এটার ভিতরে কালার থাকবে, অনেক কালার থাকবে, আপনারা দেখে দেখে বাছাই করে নিতে পারবেন। এরপরে থাকবে হাতায় কফ করা একটা সুইপ শার্ট। এটার বিশেষত্ব হলো পিছনে মুন করা থাকবে এবং এগুলো কিন্তু ব্লেজার, দেখছেন একদম ব্রাশ করা, হাতায় কফ করা থাকবে, হাতায় কিন্তু কফ করা থাকবে।
আপনার ব্লেজের কাপড় এগুলো ব্রাশ করা হবে এক সাইড, কম্বল কাপড়ের মধ্যে হবে এগুলো।
হ্যাঁ, এটা থাকবে মাত্র 150 টাকার ভিতরে।
অনলি 150 টাকা।
শুধু এটাই নয়, এটার ভিতরে বিভিন্ন কালার থাকবে কিন্তু, দেখেন চমৎকার চমৎকার কালার থাকবে।
এই দেখেন বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন প্রিন্ট থাকবে এগুলো।
এগুলো পেয়ে যাবেন মাত্র 150 টাকার ভিতরে। ভিতরে ব্লেজার থাকবে, সাইজ থাকবে ফ্রি সাইজ, স্টিচ তো ফ্রি সাইজ।
সাইজ কয়টা থাকবে ভাই?
এই যে ডাক্সের কলারওয়ালা পকেটওয়ালা, চমৎকার অল ওভার প্রিন্টের ভিতরে।
চমৎকার মাল এগুলো, এগুলো কিন্তু ভাইরাল ডিজাইন এগুলো।
এগুলোর কাটিংটা দেখেন, নিচের শেপটা দেখেন, দেখছেন একদম রাউন্ড কাটিং করা।
শার্টের শেপ থাকবে এগুলো।
এই দেন শেপটা এত ফ্রেশ, প্লাকেটটা ডাক্সের লোগো দেওয়া আছে, হাতায় কিন্তু বোতাম দিয়ে কফ করা আছে, ঠিক আছে?
মানে এটা যে কেউ দেখে মনে করবে এটা শার্ট। এটা
হ্যাঁ, শার্টই এটা, এটা শার্টই, খালি ব্যান্ড কলার করা হয়েছে। সাইজ হবে দুইটা, এল এক্সেল দুইটা সাইজ, কালার হবে 5টা।
কালার কটা থাকবে? মাত্র
এটার দাম থাকতেছে 180 টাকা।
অনলি 180 টাকা।
180 টাকায় ভাই 500-600 টাকা মুড়ির মতো সেল হবে কিন্তু, একদম কোয়ালিটি ফুল এগুলা।
শোরুম কোয়ালিটির মাল এক কথায়,
অনেকে ভাবতে পারে যে চাপা মারে, চাপা না, আপনারা মাল ধইরা দেখেন হাতে নিয়ে, ঠিক আছে? হানিকম সোয়েটার দেখছেন, একদম হানিকম সোয়েটার, স্টিচ, বসের লোগো করা থাকবে, মোটা হবে, হাতায় কিন্তু কাপ করা থাকবে, ঠিক আছে?
একদম স্টিচ, অনেক মোটা হবে কাপড়টা এটা, মানে এটা পরলে শীত পালায় যাবে এক কথায়।
এটা মহিলারা পুরুষেরা সবাই ব্যবহার করে ভাই। কালার থাকবে সুন্দর, 6টা কালার থাকবে, মাত্র 150 টাকায়।
মাত্র 150 টাকা।
150 টাকায় 300-400 টাকা বিক্রি করতে পারবে। এরপরে এই যে কম্বল দেখছেন, শীতের একবারে শত্রু, এই যে দেখছেন একদম কম্বল, হাতায় কাপ করা, বুকে চেন চেন থাকবে, পকেট থাকবে, কালারও থাকবে সুন্দর সুন্দর।
মানে দেখেন এই যে একদম ব্রাশ করা কম্বল কাপড় হবে, এটা সফট, চেন থাকবে,
অন্তত 30টা কালার হবে আমাদের কাছে, অন্তত 30টা কালার।
30টা কালার হবে। এই যে দেখেন
দেখেন
ভাই, এগুলো কি সব শীতের কালেকশন?
একদম ভরপুর শীতের কালেকশন, যারা আগে নিবেন তারা জিতবেন, ঠিক আছে? কারণ এখন একটু কমে পাইতেছেন 160 টাকায়, 160 টাকায়, পরে আরো 20 টাকার পরিমাণ বাড়তে পারে, ঠিক আছে?
আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন ভাই? মাত্র 160 টাকা ভাই।
এই যে হুডি, মাস্ক হুডি, খালি মাস্ক হুডি চায় সবাই, খালি মাস্ক হুডি চায় ভাই, দেখছেন?
দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো, মাস্ক দেয়া আছে
এটা পরলে নাক দিয়ে কোনো কুয়াশা যাইবো না। যারা বাইক চালায়, সাইকেল চালায়, গাড়ি চালায়, সবার জন্য বেস্ট একটা কালেকশন মাস্ক হুডি। এত পরিমাণ মোটা, কল্পনার বাইরে, এর থেকে আর হুডি মোটা হয় না কিন্তু ভাই।
এবং দুইটা পকেট থাকবে সামনে। আর কাপড়গুলো কিন্তু একদম কম্বলের মতো আর কি।
দেখছেন একদম কম্বল কাপড়। এটা পাট্টা ডিজাইনটাও আছে, পাট্টা ছাড়াটাও আছে, সলিডটাও আছে। সলিডটার দাম 180 টাকা, আর এই পাট্টা ডিজাইনটার দাম হলো 200 টাকা।
200 টাকা,
200 টাকা, এল এক্সেল দুইটা সাইজ হবে, বিভিন্ন কালার হবে।
বিভিন্ন কালার হবে।
এই দেখেন সুইপ শার্ট দেখছেন, পুমা এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা আছে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস একটা পুমার লোগো দেয়া থাকবে,
এই যে দেখেন পুমা, হ্যাঁ পুমা এমব্রয়ডারি করা।
সব ব্র্যান্ডিং আপনার করা আছে এগুলো।
এই যে কপ এবং বটম করা, কপ বটম করা, ভিতরে এটা কিন্তু অ্যাক্রিলিক সুতার কালেকশন, হ্যাঁ ভিতরে ব্রাশ করা।
দেখেন এগুলো কিন্তু আপনার অনেক ব্রাশ করা হবে এগুলো,
এটা থাকবে 210 টাকার ভিতরে, 210 টাকা শোরুম কোয়ালিটির মাল, অ্যাক্রিলিক সুতার মাল, কাঙ্ক্ষিত হাইনেক দেখছেন।
মাত্র 210 টাকা। অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে।
এটা হলো দামিটা ভাই, এটা দামিটা আগে একটা দেখাইছিলাম।
আর ভাইটা জিপারটা দেখেন একদম quality full steel zipper,
হ্যাঁ এই দেখেন জিপারটা দেন কি ইজি, দেখছেন একদম ইজি, হ্যাঁ ইজি একটা জিপার, হাইনেক, কাপড়টা কিন্তু মোটা, ঠিক আছে?
steel zipper হবে। সাইজ কয়টা হবে ভাই?
সাইজ হবে এটা স্টিচ তো ভাই, এগুলো সবার গায়ে হয়, এগুলো কোনো সাইজ রেশিও হয় না, এগুলো সবার গায়ে হয়।
সবার ফ্রি সাইজ এগুলো,
এটার দাম থাকবে 180 টাকা।
অনলি 180 টাকা।
টাটকা কিন্তু 6টা কালার আছে, দেখেন টাটকা 6টা কালার আছে, একদম চমৎকার 6টা কালার থাকবে মাত্র 180 টাকার ভিতরে, 180 টাকায়।
এই দেখেন 6টা কালার হবে, অনলি 180 টাকা। বাচ্চাদের কোয়ালিটি ফুল প্রিন্টিং হুডি হবে এগুলো,
একদম কোয়ালিটি ফুল, সাইজ হবে দুইটা সাইজ হবে, এগুলো 5 6 7 বছরের বাচ্চাদের। পাট্টা ডিজাইন, হ্যাঁ পাট্টা ডিজাইন করা, পকেট আছে ভিতরে।
পাট্টা ডিজাইন,
বিশেষ করে দেখেন ব্লেজারটা দেখছেন,
কম্বল কাপড়, মানে একটা পরলে, মানে এটা পরলে আর কি
জিএস সেম দেখেন মোটা কি, হ্যাঁ ডস্টিং দেওয়া প্লাস হলো এখানে আস্তর দেওয়া থাকবে, আস্তর দেওয়া, এখানে তুলা কিন্তু মাথায় ভরবো না, আস্তর দেওয়া মাত্র 120 টাকায়।
এগুলো সব কোয়ালিটি ফুল মাল, অনলি 120 টাকা।
সীমিত সময়ের জন্য অফার, পরে কিন্তু এই মালগুলা পাবেন না, স্টক শেষ হবে, মাত্র 120 টাকার ভিতরে। এরপরে এই যে একটা সুইপ শার্ট, এটাও 50 টাকার ভিতরে দিতেছি, সলিডের ভিতরে লোগো করা, সলিডের ভিতরে লোগো করা আছে, হাতায় কাপ করা থাকবে।
স্টোন দিয়ে আপনার লোগো করা আছে,
সুইপ শার্ট মাত্র 150 টাকার ভিতরে, 150 টাকায়, শুধুমাত্র 65 টাকার ভিতরে।
অনলি 150 টাকা। দেখেন মাত্র 65 টাকা
3, 4, 5, 6, 7 বছর 8 বছরের বাচ্চাদের তিনটা সাইজ হবে মাত্র 65 টাকায়।
শীতের ভাইরাল হুডি।
এগুলা ফ্রেশ গার্মেন্টস এর তৈরি এগুলা, ঠিক আছে?
কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর হবে কিন্তু এগুলো।
কালার একদম চমৎকার কালার, প্রত্যেকটা কালার এবং জোড়াতালি মুক্ত 100 ফ্রেশ, দেখছেন মাত্র 65 টাকায়।
অনলি 65 টাকা পিস।
সারা বাংলাদেশে এই হুডি বিক্রি করে সারা ফেলে দিয়েছি ভাই।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এইসব একদম অনলাইন ভাইরাল কালেকশন এগুলো।
দেখছেন মাস্ক হুডি একদম আমাদের গায়ে সাইজের এল এক্সেল।
মাস্ক হুডি।
এছাড়াও আমাদের কাছে অসংখ্য পাতলা মোটা কালেকশন আছে, যাদের যেই মাল প্রয়োজন আমাদেরকে বলবেন, আমরা সেম ওই মালগুলাই দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, আমাদের আগামীতে আরো নতুন নতুন কালেকশনের ভিডিও চলে আসবে।
যে ভিউয়ার্স, এখানে শীতের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।